আর যারা মাজার পূজা, কবর পূজা, পীর পূজা, খাট পূজা করে, ওরা নিজেদেরকে দাবি করে সুন্নি। এটা সুন্নি তো দূরে থাক, মুসলমানও হয় নাই। আগে তো মুসলমান, তারপরে না ওহাবি সুন্নি। এই খাট পূজারি, মাজার পূজারি, পীর পূজারি যেগুলো আছে, ভুল বুঝবেন না, মাজার জিয়ারত আমরা করি, এটা সওয়াবের কাজ। কিন্তু মাজারে যে কপাল ঘষা সেজদা করা, এটা শিরকি কাজ, ঠিক কিনা? এইসব ভণ্ড পূজারীগুলো, বেদাতিগুলো কত বড় মুশরিক আপনারা দেখেছেন না? খাজা বাবার গান গাইতে যাইয়া শিরকে আকবর করে বসে আছে,
আঙ্গুলটা তাহিরির বরাবর দিয়া ক তাহিরি মাজার পূজারি, আঙ্গুল বাঙ্গা সমান কইরা ফেলামু। সাবধান, সম্মান করি, সম্মান নিয়ে বয়াতা হ। খেপাইবা অ্যাকশন টু অ্যাকশন। আমার ডাইরেক্ট কথা হলো, যারা মাজার পূজা করবে, যেখানে যেই মাজারে যারা অসামাজিক কাজ করবে তাদের বিরুদ্ধে সবাই মিলে আন্দোলন করতে হবে। কিন্তু যারা মাজার পূজা করে না, যারা ওলি আল্লাহর মাজারে সেজদা করে না, তাদের দিকে আঙ্গুল দিয়া ভণ্ড বলবে, মাজার পূজারি বলবে, এটা মানতে পারি না। ঠিক কি না বলো?
ঠিক কিনা? এইসব ভণ্ড পূজারীগুলো, বেদাতিগুলো কত বড় মুশরিক আপনারা দেখেছেন না? খাজা বাবার গান গাইতে যাইয়া শিরকে আকবর করে বসে আছে। আমরা বলেছি তওবা করতে, এখন ভণ্ড বলতেছে আমাদেরকে ফোন করে তওবা করাইলেই তো চলতো।
সঙ্গে কোনো শরিক চলে না, তার সঙ্গে কোনো তুলনা চলে না। লাইসা কামিসলিহি শাই, সেই আল্লাহ ছাড়া আমরা কাউকে আল্লাহ মানবো বুতে কি লাইছে? বিষয় দিয়েছেন ভালো, গুরুত্বপূর্ণ বিষয় দিয়েছেন। এই কথাগুলো আমার আজকে দরকারই ছিল, ঠিক কিনা বলেন? রাগ করবেন না, গুসা করবেন না, যা বলছি হৃদয় কারে মুশরিক কয়ালাও ঠালাদা, মুশরিক বানাইলাও আর কাফের বানাইলাও, তোমরা দায়িত্ব হইলো বেঈমানদের ইমানদার বানানো, আর তোমরা একটা ইমানদার মুসলমানদের কাফের বানাইবার লেগে সব মিলালে মেগেছো গা। ও তুই সোজা পৃথিবীটা তাইরই বিরুদ্ধে কথা কয়, আরে আর মানুষ পাইছে না। আজকে সিলেট উসমানীনগর মাহফিল করছি, কি আজাদ সাংবাদিক সাহেব, মানুষ কয়লা কইছিল
দেশে যারা ভণ্ড পীর তাদের কাছে শুধু আছে লাফায় ফালায় করো জিকির যেমনে খোদায় রাজি, নামাজ রোজার ধারে কাছেও নাই, ঠিক কিনা? এইরকম ভণ্ড পীররাই খাঁটি সুন্নিদেরকে ওহাবির তকমা লাগা।
ডিমগুলি সব একই রঙের, পার্থক্য নেই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে। বারোটা ডিম থেকে তিনটা ডিম বাদ গেছে, আর থাকে কয়টা? নয়টা ডিম থেকে তিনটা বাচ্চা ফুটলো কালা, তিনটা বাচ্চা ফুটলো সাদা, আর তিনটা বাচ্চা ফুটলো গলা চলাইল্লা। বলছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আমার নবী হলো আল্লাহর সাক্ষী। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, আরসালনাকা, আপনাকে প্রেরণ করেছি। শাহেদ মানে হলো সাক্ষ্য দানকারী হিসাবে। এই জন্যই তো আল্লাহ বলেন, বন্ধু গো, আপনি বলে দিন আমি আল্লাহ এক। আমার নবী বলে দিলেন আল্লাহ দুইজন না একজন। এই জন্যই তো আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, তিনি সেই মহান রব যিনি কি দুইজন না একজন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ হলো সেই আল্লাহ যিনি ছাড়া কোনো মাবুদ নাই, যিনি ছিলেন, যিনি আছেন, যিনি থাকবেন। জবান ছেড়ে বলুন তিনি কে? এই জন্য যুবক, এই কথাটা মনে প্রাণে বিশ্বাস যে করবে তারা হলো মুমিন। আল্লাহকে যারা এক বলে জানবে তারা মুমিন, তারা মুসলমান, খাঁটি মুমিন। আর আল্লাহকে যারা এক বলে মানবে না এরা মুমিন নয়, এরা হলো মুশরিক। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরকের গুনাহটা হলো সবচাইতে বড় গুনাহ। এই জন্য আমার আল্লাহ বন্ধুরে কয়, বন্ধু আপনি বলে দিন আমি আল্লাহ এক। এই সূরা ইখলাসটার কথা বলি, কাফেররা নবীরে প্রায় সময় বলতো, ও নবী আল্লাহ যে এক আপনি প্রমাণ দেন। তখন সাথে সাথে আমার আল্লাহ সূরা ইখলাসটা নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ কেন কেন? এই জন্য আল্লাহর সঙ্গে কোনো শরীক করা যাবে? এই জন্যই তো এই আয়াতের পরে শব্দে কয় আল্লাহুস সামাদ। আমার শরীরের মধ্যে একটা শাল আছে, আমার গায়ের মধ্যে একটা পাঞ্জাবি আছে, মাথার মধ্যে একটা পাগড়ি আছে, জুতাগুলো আছে। আমি কিনতে গেলাম, মার্কেটে গেলাম, অথবা কাউকে দিয়ে কিনাইলাম। চেয়ারম্যান এবং মেয়র মহোদয়েরা, মেম্বার সাহেবরা কিছু কিনলে নবীগঞ্জের মার্কেটে যায়, হবিগঞ্জের মার্কেটে যাই, মুখাপেক্ষি। কাপড় দরকার মুখাপেক্ষি, চাউল দরকার মুখাপেক্ষি। আর আমার আল্লাহ হলো তিনি যিনি কাহারো কাছে যাওয়া লাগে না, চাওয়া লাগে না। আল্লাহুস সামাদ, আল্লাহ হলো অমুখাপেক্ষী।
যিনি অমুখাপেক্ষী তিনি আমার আল্লাহ, যিনি এক তিনি আমার আল্লাহ, যিনি হুকুম দেওয়ার মালিক তিনি আমার আল্লাহ, যাকে ছাড়া অন্য কাহারও ইবাদত করা যাবে না তিনি আমার আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহকে কেউ জন্ম দেননি, আল্লাহ কাউকে জন্ম দেননি। এই জন্য আল্লাহ কাহারও করে জন্মগ্রহণ করেননি, আল্লাহ কাউকে জন্ম দেননি। আমার নবী আল্লাহ বলেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নাই। লা লাইসা কামিসলি শাই, আল্লাহর মতো আর কেউ নাই। আল্লাহর সঙ্গে তুলনা চলবে না, আল্লাহর সঙ্গে শরীক চলবে না। এই আমার সুজাপুরের মানুষ, জবানটা খুলে বলো আল্লাহ কয়জন? এই বিশ্বাস আসেনি আপনাদের? এখন অনেকে বলবেন হুজুর অনেকে তো আল্লাহ দুইজন মনে করে, কেমনে? কয় অনেকে মাজারে যায়, মাজারে গিয়ে অনেক সময় মাজার ওয়ালারে আল্লাহর ওলিরে আল্লাহ মনে করে। এটা তো আমি কোনোদিন শুনি নাই। আপনি যদি শুনে থাকেন কেউ যদি মাজারে গিয়া ওলি আল্লাহরে আল্লাহ মনে করে, এই হলো এক নম্বর মুশরিক। জোরে কন, জোরে কন। বিষয় কিন্তু দিচ্ছেন অত্যন্ত এলেমানা বিষয়, বিষয় দিচ্ছেন অত্যন্ত গঠনমূলক বিষয়, এই জন্য হামতাম করতে পারবো না। অনেকে বলবেন যে হুজুর এটা কোন ওইটা কোন, এটা না, ডাইরেক্ট সোজা কথা, আল্লাহকে আল্লাহ বলে জানতে হবে, জানলেই তো আপনার জীবনের দাম হবে। কথা কোন ঠিক না বেঠিক? তো মালিকরে যদি চিনতে না পারেন তাইলে তোর হবে না। কথা কোন ঠিক কিনা কোন? এই জন্য আমরা আল্লাহর ওলির দরবারে গিয়ে আমরা সেজদা করি না, আল্লাহর ওলির মাজারে গিয়ে আমরা সেজদা করি না। অনেক মানুষ আছে সেজদা কারে কয় এটাই বুঝে না। কথা কোন ঠিক কিনা কোন? আমরা যাই মাজার জিয়ারত করতে, ওরা বলে আমরা যাই মাজার পূজা করতে। আচ্ছা কোন মাজার কি পূজার জায়গা না জিয়ারতের জায়গা? পূজা চলে মন্দিরে, ইবাদত চলে মসজিদে, জিয়ারত চলে আল্লাহর ওলির দরবারে। কথা কোন ঠিক কিনা? এই জন্য যদি কোনো মানুষ মাজারে গিয়ে আল্লাহর ওলিকে আল্লাহ মনে করে আর মাজারে গিয়া যদি সেজদা করে, আমি বলবো যে অপরাধ করেছে তারে আপনি মুশরিক বলেন, যে আল্লাহ মনে করেছে তাকে আপনি মুশরিক বলেন, যে সেজদা করেছে তাকে এবং মাজারে গিয়ে অসামাজিক কাজ করেছে তারে আপনি বন্ড বলেন, মাজার পূজারি বলেন। কিন্তু আমি তো আমার জীবনে তিনবার না চারবার বাবা শাহজালালের মাজার জিয়ারতে গেছি, এও আবার দুই মিনিট চার মিনিট দশ মিনিট কইরা থাকছিলাম, মোট পনেরো মিনিটের মতন তিনবার না চারবারে আমার জীবনে গেলাম তিন চারবার, আর অন্যান্য মাজারে যাওয়ার আমি সুযোগই পাই না। কিন্তু দেখা যায় ওয়াজের মধ্যে ওইটা আঙ্গুলটা তাহিরির বরাবর দিয়া ক তাহিরি মাজার পূজারি।
আঙ্গুল বাঙ্গা সমান কইরা ফেলামু। সাবধান, সম্মান করি, সম্মান নিয়ে বয়াতা হ। খেপাইবা অ্যাকশন টু অ্যাকশন। আমার ডাইরেক্ট কথা হলো, যারা মাজার পূজা করবে, যেখানে যেই মাজারে যারা অসামাজিক কাজ করবে তাদের বিরুদ্ধে সবাই মিলে আন্দোলন করতে হবে। কিন্তু যারা মাজার পূজা করে না, যারা ওলি আল্লাহর মাজারে সেজদা করে না, তাদের দিকে আঙ্গুল দিয়া বন্ড বলবে, মাজার পূজারি বলবে, এটা মানতে পারি না, ঠিক কি না বলো? আমার কথায় কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না, আমার কথায় রাজনীতি গন্ধ খুঁজবেন না। আমরা ইমানতান্ত্রিক কথা বলছি। কি হইছে বাবা? মাইক মাইক একটু সাউন্ডগুলো সেটিং করার চেষ্টা করো আস্তে। কিছু শুনেননি, কিছু শুনেননি, কোন রকম কোন রকম হইলেও চলবো। দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী গো তোমার ভালোবাসাই আল্লাহর দিদার পাওয়া যায়। নবী গো তোমার প্রেমের বলেই, নবী গো তোমার প্রেমের বলেই ওয়াইস আল কারনি জোব্বা পায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাবারা, আমার বন্ধুরা, আমি সোজা কথায় বলতে পছন্দ করি। কে খুশি হবে কে বেজার হবে জানি না। আমি একমাত্র কথা বলি একজনকে খুশি করার জন্য। জবান খুলে বলো তিনি কে?
দুইজন না একজন? দলিল আছে না নাই? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। যিনি কয়জন? এখন বলবেন হুজুর রব যদি দুইজন হয়তো কি হইতো? রব যদি দুইজন হতো কি হতো? লাউ কানা আলিহাতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতা। যদি দুইজন রব হইতো তাহলে পুরা পৃথিবী এলোমেলো হয়ে যেত, বুঝতেই পারতেন। একজন কইতো এমাদা সূর্য উঠবো, আরেকজন কইব হেমাদা সূর্য উঠবো। আমি কই না, আল্লাহর কোরআন কইছে। আসেনি বাবা? একাধিক রব থাকলে, একাধিক উপাস্য থাকলে এই ঘটনা ঘটতো। এর দ্বারা প্রমাণ হয় একই টাইমে সূর্য উঠে, একই টাইমে অস্ত যায়। এত সুন্দর সিস্টেম কেউ ঘটাইতে পারে না, একজন ঘটাই। জোরে কোন তিনি কে? আচ্ছা ভাই বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্যি মামা কোথা হতে পেল এত আলো? কুকিল কেন এত কালো, ফর্সা কেন বক? চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক? ডিমগুলি সব একই রঙের, পার্থক্য নেই মোটে। সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে? জিহ্বার মধ্যে চিনি দিলা লাগলো মিষ্টি, একটু পরে একই জিহ্বার মধ্যে দিলা তেঁতুল লাগলো টক। জিহ্বা কয়টা? একটু পরে আবার মরিচ দিলা লাগলো জাল, একটু পরে আরেকটা দিলে লাগলো তাল বেতাল। কিন্তু মনে রেখো, জিহ্বা হলো একটা। এক ধরনের জিহ্বা দিয়া রঙে বেরঙের স্বাদ কোনো মন্ত্রী ঘটাইতে পারে না। যিনি ঘটাই জবান খুলে বলুন তিনি কে? পরিষ্কার ওয়াজ, পরিষ্কার ওয়াজ। ডিমগুলি সব একই রঙের, পার্থক্য নেই মুঠে। সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে? যারা কৃষি শিক্ষা পড়ছেন, মুরগির ডিম থেকে একুশ দিন পরে বাচ্চা ফুটে, হাঁসের ডিম থেকে আঠাশ দিন পরে বাচ্চা ফুটে। মুরগির নিচে ডিমগুলো সব সাদা রঙের, সাদা রঙের ডিম থেকে, হ্যাঁ সাদা রঙের ডিম থেকে বারোটা ডিম থেকে একুশ দিন পরে মা শুনলেন মুরগির নিচে কিচিমিচি আওয়াজ শোনা যায় গো। মুরগিটা সরায়া দেখতেছে তিনটা ডিম বাদ গেছে, আর থাকে কয়টা? নয়টা। চারটাতে বারোটা থেকে তিনটা গেলে চারটাতে। বেটা তুই গনে জানোস না, টেহাটা তুই ঠিক গন্তর। বারোটা থেকে তিনটা গেলে আর চারটাতে টেহাটা তো ঠিক গন্তর। বেটা পুরো ব্যস্ত গেলি হচ্ছে না।
হ্যাঁ, আল্লাহু আকবার জোরে কন রে। আপনার মনে একটু ঘুমাই যেতেছেন না, ঠিক না? আমার ওয়াজ কি খারাপ লাগতেছে? আমার মালিকের সন্ধানে আজকে মাঠে নামছি প্রেমের সাগরে, কথা কন ঠিক না বেটি? শিরক কারে কয়? মুশরিক কয়ালাও ঠালাদা, মুশরিক বানাইলাও আর কাফের বানাইলাও, তোমরা দায়িত্ব হইলো বেঈমানদের ইমানদার বানানো, আর তোমরা একটা ইমানদার মুসলমানদের কাফের বানাইবার লাগে সব মিলালে মেগেছো গা। ও তুই সোজা পৃথিবীটা তাইরই বিরুদ্ধে কথা কয়, আরে আর মানুষ পাইছে না। আজকে সিলেট উসমানীনগর মাহফিল করছি, কি আজাদ সাংবাদিক সাহেব, মানুষ কয় লাখ হয়েছিল হিসাব নাই। আহারে বিশাল বড় এক অবস্থা, সব বইরে গেছে। কত মানুষে, এক সাংবাদিক পত্রিকার মধ্যে লেখছে ডেলে দেই হুজুর আসতেছে। আমি যে মাঝে মাঝে কই যে হলুদ সাংবাদিক, হলুদ পাতা সাংবাদিক, এগুলো এগুলাই। একটা মানুষ একজন হুজুর যাবে, সে লেখছে ডেলে দেই হুজুর আসতেছে। কোন কেমন লাগে? আল্লাহ হেদায়েত দান করুক, আমিন কোন। আমি পেশান না, আমি রাগ করি না, কত যার যার পেশাটা সে সঠিকভাবে উপস্থাপন করতে হবে। সাংবাদিক করলে নীতিগতভাবে সাংবাদিকতা করতে হবে, চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান সাহেবগিরি করতে গেলে নীতিগতভাবে চেয়ারম্যানগিরি করতে হবে, বক্তা ওয়াজ করতে গেলে নীতিগতভাবে বক্তাগিরি করতে হবে, পিসাব পিসাবগিরি করতে গেলে নীতিগতভাবে পিসাবগিরি করতে হবে। হাত তুলে বলুন ঠিক কিনা বলুন। নীতি যখন লড়াবে তখন গজব আসবে। কথা বলেন ঠিক কিনা বাবা? এটা আমার পরিষ্কার কথা, এটা আল্লাহর বিধান, ঠিক কিনা কোন? প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। তুমি বক্তাগিরি করছো, তুমি যে ওয়াজ করছো, তুমি নিজে আমল করছো নি? জিগাইব তো আমারে। আতা'মুরুনা নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম, তোমরা কি নিজে নিজে মানুষদেরকে সৎ কাজের আদেশ দিছো আর নিজেরা নিজেরা বইলা দিছো? আতা'মুরুনা নাসা বিল বিররি ওয়া তানসাউনা, তুমি কি মানুষদেরকে আদেশ করছো আর নিজেকে ভুলে আছো?
জবাব দিতে হবে একজনের কাছে, জবাব খুলে বলেন তিনি কে? এই সাদা পাঞ্জাবি খারাপ, ওঠ, ওয়াজ না আজকে আওয়াজ হইব, ওঠ। চেয়ারম্যান সাহেব খেয়াল করেন, আপনি আপনি একটু খেয়াল করেন, কইতাছি আর কি। ভাই একটা কথা বলি, হ্যাঁ, তুমি গত শুক্রবারের আগে শুক্রবারে কি দিয়ে ভাত খাইছো কও? কি মন নাই? আচ্ছা, আজকে বাজার গেছিলা? কইতেছ? আচ্ছা, এই মাহফিলে আইছো যে কটার সময় আইছো? আসর আগে আইছো? আসর আগে আওয়ার পর থেকে কার কার লগে দেখা হইছে মনে আসেনি? কজনের মোটামুটি সবার লগে দেখা হইছে? নাই, ফেসলে গেছে। আচ্ছা, তুমি এই গত এই এই মাসের ভিতরে এই কয়টা নেক কাজ করছো মনে আসেনি? মন নাই, হ্যাঁ মন নাই, কি মন থাকবো, আমারই তো মন নাই।
আমারই তো মন নাই, কি দিয়া খাইছে মন নাই, কারে দেখছে মন নাই, কার সঙ্গে কথা কইছে মন নাই, কোন জায়গায় চলছে মনে নাই, বাজারে কার সঙ্গে কথা বলছে মনে নাই। এ যুবক, তুমি ভুলে যেও না, মনে করো না তাহেরী হাসির খোরাক দিচ্ছে। আল্লাহকে তোমার চিনতে হবে। তোমার মনে নাই, তুমি কি দেখছো খেয়াল নাই, কিন্তু তুমি কি দেখেছো, কি শুনেছো, কি বলেছো, কোথায় গিয়েছো, কয়টা কথা বলেছো, কয়টা নেক কাজ করেছো, কয়টা বদ কাজ করেছো, কাকে গালি দিয়েছো, কার প্রশংসা করেছো, কার গীবত করেছো, এই পৃথিবীর কাহারও কাছে খবর নাই। সেকেন্ডের সেকেন্ডের হিসাব একজনের কাছে আছে। চিৎকার মেরে বলুন তিনি কে? আল্লাহু আকবার জোরে বলতে হবে, আল্লাহু আকবার জোরে বলতে হবে। এই জন্য ওই মালিকের সঙ্গে শরীক করা যাবে না, ওই মালিকের সঙ্গে শরীক করা যাবে না। যেই মালিক মালিক, যেই যেই খালেক খালেক, যেই রহমান রহমান, তিনি রহিম রহিম, তিনি সাত্তার, তিনি গাফফার, আল মালিক, আল কুদ্দুস, আস সালাম, আল মুহাইমিন, আল কুদ আল আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। তিনি রব, তিনি সব, তিনি রব্বুল আলামিন, তিনি রহমানুর রহিম। হাত তুলে বলুন ঠিক কিনা বলুন। তার সঙ্গে কোনো শরীক চলে না, তার সঙ্গে কোনো তুলনা চলে না। লাইসা কামিসলি শাই, সেই আল্লাহ ছাড়া আমরা কাউকে আল্লাহ মানবো বুতে কি লাইছে? বিষয় দিয়েছেন ভালো, গুরুত্বপূর্ণ বিষয় দিয়েছেন। এই কথাগুলো আমার আজকে দরকারই ছিল, ঠিক কিনা বলেন? রাগ করবেন না, গুসা করবেন না, যা বলছি হৃদয় থেকে বলছি, ঠিক কিনা গন? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। বাবা, আমি কি আপনাদেরকে কষ্ট দিচ্ছি? আমি কি কষ্ট দিচ্ছি আপনাদেরকে? আলহামদুলিল্লাহ বলেন, আরো যেরকম আলহামদুলিল্লাহ। Time and tide wait for none, সময় এবং স্রোত কাহার জন্য অপেক্ষা করে না। আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লি আহাদিন, সময় কাহার জন্য অপেক্ষা করে না রে যুবক। জবানটা খুলে পড়ুন আল্লাহুম্মা। চেয়ারম্যানের চা দাও, এটা আমি খাইতাম না, আপনি খান না, আমি খাবো না, আপনি খান, আপনি খান। ওই বাইরে দাঁড়ান, এটা এটা বাইরে দাঁড়ান, এদিকে দাঁড়ান, আমি খাবো না, শেষ। এই হুজুর চা দিও। লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা, ঢেউ তুলো, লা ইলাহা ও লা ইলাহা লা আল্লাহ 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 বল লা ইলাহা মাশাআল্লাহ মাশাআল্লাহ লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আলা লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধু সুবহানাল্লাহ কইতেন না? ডিমগুলি সব একই রঙের, পার্থক্য নেই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে। বারোটা ডিম থেকে তিনটা ডিম বাদ গেছে, আর থাকে কয়টা? নয়টা ডিম থেকে তিনটা বাচ্চা ফুটলো কালা, তিনটা বাচ্চা ফুটলো সাদা, আর তিনটা বাচ্চা ফুটলো গলা চলাইল্লা। একই রঙের ডিম থেকে রঙে বেরঙের বাচ্চা কোনো আমরা পারো একজন পরিবর্তন ঘটায়। জবান খুলে বলেন তিনি কে? তা আল্লাহর চিনচিননি? যা কেউ ফারে না ফারেন একজন, তিনি কে? যা কেউ শুনে না শুনে কে? যা কেউ দেখে না দেখে কে? সে আল্লাহর সঙ্গে কি শরীক চলবে? এই জন্য আল্লাহর সঙ্গে কোনো শরীক করা চলবে? যুগে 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 অনেক প্রেমিকগুলো আল্লাহকে ভালোবাসতে গিয়ে মায়ের খাইছে, কিন্তু আল্লাহর জিকির ছাড়ে নাই। এমন উদাহরণ জমিনে আছে না নাই?